এর পরামর্শের কথাটা আপনি যে বলছেন, সেই সময় দুটো প্রাসঙ্গিক আরো মামলা চলছিল।
পুরো বিষয়টায় ঢোকে।
একটা মামলা যেখানে রাজ্য সরকার এনআইএ অ্যাক্টের বৈধতা চ্যালেঞ্জ করে মামলা করেছে, যেটা অ্যাডমিটেড, এখনো মামলাটা চলছে, শেষ হয়নি। সেখানে অ্যাডিশনাল সলিসিটর জেনারেল অ্যাপিয়ার করছেন, অ্যাডভোকেট জেনারেল অ্যাপিয়ার করছেন, আর সাইমালটেনিয়াসলি রাজ্য সরকার তো এখানে কনসেন্ট দিয়েছে। প্রসিজিয়ারটা কি এনআইএ হওয়ার?
না, কিন্তু মুখ্যমন্ত্রী যেটা বলছেন, একবার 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 অর্ক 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 প্লিজ, আমি একবার একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন সেইটাকে কি তুমি অ্যাপ্রুভ করবে?
এনআইএ হওয়ার প্রসিজিয়ার হচ্ছে যে রাজ্য সরকার কেন্দ্র সরকারকে জানাবে, কেন্দ্র সরকার এনআইএ কে বলবে।
একবার দেখে নি, একবার দেখে নি, শুধুমাত্র শুধুমাত্র পুলিশকে না জানানো নয়, কি কি বলেছেন একবার দেখি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়,
আর মানুষ যখন প্রতিবাদ করছে এনআইএকে ঢুকিয়ে দিচ্ছে। মধ্যরাতে মহিলারা ঘুমোচ্ছে বাড়িতে, মধ্যরাতে পুলিশকে না জানিয়ে চলে গেল। পুলিশের ড্রেস পরে তো অনেক বদমাশি লোক আগে সিঙ্গুর নন্দীগ্রামে বদমাশিও করেছে। মায়েরা কি করে বুঝবে, মেয়েরা কি করে বুঝবে বাইরে থেকে যদি কেউ হামলা করতে আসে? মা বোনেরা প্রতিবাদ করলো, তাদের বিরুদ্ধে ডায়েরি করে দিয়েছে। রামনবমী আসছে, একটা চকলেট বোম পড়লেও দেখবেন ওই এনআইএকে ঢুকিয়ে দেবে।
অর্কনা কি বলবেন? রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন।
মুখ্যমন্ত্রী বিং the chief minister, তার কাছে অনেক বেশি ইনফরমেশন থাকেন। তিনি যখন কিছু বলছেন নিশ্চয়ই তিনি সেটা তার তার মানে তার নিজের জায়গা থেকে বলছেন, সেটাকে কন্ডেম করা, সেটাকে ফ্যাকচুয়ালি ইরোড করার ক্ষমতা আমার মনে হয় আমরা এখানে যারা বসে আছি কারুরই থাকার কথা নয়।
তোমার এসপি তো বলেছেন, তোমার এসপি অর্ক বলেছেন
এবং এনআইএ কি বলেছেন? এনআইএ দুখন দুটো টিম বানিয়ে সার্কুলেট করেছিল, একটা হ্যাঁ, কিন্তু প্রাইমাস প্রাইমা ফেসি একটা টিম গেছে থানায়, ততক্ষণে বাকি টিমটা অলরেডি পৌঁছে গেছে।
পাঁচটা টিম, পাঁচটা টিম। না না, আমি একটু সংশোধন করি, আমি একটু সংশোধন করে দিই, সংশোধন করে দিই।
না, অ্যাবসলিউটলি সেটাই ফ্যাক্ট, সেটাই কিন্তু ফ্যাক্ট সন্ময়দা।
পাঁচটা পাঁচটা টিম গেছে, একটা পুলিশের জিপ গিয়ে ঢোকার আগে তাদের জানিয়েছে আমার পাঁচটা টিম এই এই জায়গায় অপারেট করতে যাচ্ছে, আপনি হেল্প চাই।
হ্যাঁ, কিন্তু সেটা তো প্রসিজিয়ার নয়। সেটা কি প্রসিজিয়ার?
প্রসিডিওর নয় মানে আগের দিন জানানো যাতে ক্রিমিনালরা পালায়,
প্রসিজিয়ার তো হচ্ছে যে পুলিশকে গিয়ে, না অ্যাবসলিউটলি না, Procedure হচ্ছে পুলিশের কাছে যাওয়া, পুলিশকে under under C R P C.
কোন procedure Arka? Under which law, under which law, under which law
পুলিশকে নিয়ে যাব।
আমি আমি যদি একটা থানায় investigate করি, অন্য থানায় যখন যাই তখন তো সেটা তো হবেই
N I A কে ইনফর্ম করতে হবে, আন্ডার which law? একটা ছোট বই মরা আছে ময়ূখ, অর্ক বলে নিক না।
একদম একদম তরুণ জ্যোতি বলার চেষ্টা করছেন
অর্ক এতক্ষণ ধরে অর্কর কথাগুলো শুনছিলাম।
না। আরেকটা জাস্ট কথা বলে নিয়ে
না, এনআইএ কে কি?
অর্ক
তরুণদা, তুমি উত্তর দাও।
আচ্ছা,
প্লিজ প্লিজ শেষ করো।
আরেকটা বক্তব্য যেটা আজকে দিল্লিতে একটা ডেলিগেশন টিম গেছে, সে ডেলিগেশন টিমকে অলরেডি গ্রেপ্তার করেছে। আমি জানি না অফিসিয়ালি গ্রেপ্তার দেখাবে কিনা আলটিমেটলি, কিন্তু তাদের তুলে নিয়ে যাওয়া হয়েছে জোর করে। কি দাবি করেছে তারা? তারা দাবি করেছে যে এই যে এজেন্সির মাথায় যে লোকগুলো বসে আছে তাদেরকে পরিবর্তন করে দেওয়া হোক ডিউরিং ইলেকশনস। এটা তো সব জায়গাতেই হচ্ছে, এই এই জায়গাতে তো কোনো অসুবিধা নেই।
ওখানে ববিদাকে বসিয়ে দেওয়ার দাবি জানাও, ববি হাকিম বসে যাক ওখানে,
ইডির চিফকে হঠাৎ অগাস্ট মাসে দু হাজার তেইশে এক্সটেনশন দেওয়া হয়েছে কেন, কি কারণে?
ওখানে কুণাল ঘোষকে বসিয়ে দাও না, ঝামেলা মিটে যায়।
না, আমার মনে হয় ওখানে জয় শাহকে বসিয়ে দিলে আমার মনে হয় income tax, E D, C B I, N I A, intelligence department, এতে জয় শাহকে যদি বসিয়ে দেওয়া হয় অনেক প্রবলেম সলভ হয়ে যাবে।
ওখানে কুণাল ঘোষ বসে গেলেই ঝামেলা মিটে যায়। ইডির মাথায় Kunal Ghosh, C B I Bobby হাকিমকে দিয়ে দাও, NIA তে ওই বাবুল ব্যানার্জিকে দিয়ে দাও, আরে বাবুল ব্যানার্জিকে দিয়ে দাও না এনআইএ তে, অসুবিধা কি আছে?
তাহলে এই যে কেন টাকাটা বেড়ে গেল, কেন সম্পত্তির খতিয়ান বাড়লো, এইগুলো এইগুলোর আলোচনা করা যাবে না।
এই বললাম তো বাবুল ব্যানার্জিকে এনআইএ দিয়ে দাও, কুণাল ঘোষকে ইডি দিয়ে দাও। আরে শোনো না না, আমার জাস্ট দশ সেকেন্ড লাগবে।
দেখো, এইটা এই ব্যক্তিগত আক্রমণ করে তো লাভ নেই। What is this fact?
অর্ক এতক্ষণ অর্ক এতক্ষণ বলেছে, অর্ক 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 শুনবে এবার?
প্রত্যেকটা স্টেটের D G যদি চেঞ্জ হতে পারে, ইডির চিফও চেঞ্জ হতে পারে।
না না, অর্ক একটু শুনবে। এতক্ষণ ধরে অর্ক অনেকগুলো কথা বললো, অর্কর কথা থেকে দুটো আমি দুটো জাস্ট ক্লু নিচ্ছি। ফার্স্ট হচ্ছে ইনসিডেন্ট হয়েছিল থার্ড ডিসেম্বর দু হাজার বাইশ। সেকেন্ড অর্ক বললো এপ্রিল দু হাজার তেইশে জানানো হলো। এবার এতদিন কেন লাগলো? As per section six of the N I A Act within forty eight hours তো জানানো উচিত ছিল, জানায়নি কেন জানো ময়ূখ? কারণ সব থেকে বড় ব্যাপার, ধরো কোথাও কেউ মারা গেছে, আমি দর্শকদের বোঝার জন্য বলছি, কেউ মারা গেছে, কাউকে গুলি করে মারা হয়েছে, সেখানে যদি পকেট মারির জন্য মামলা করা হয় তাহলে সেরকম যা হবে এখানেও তাই তাই হয়েছে। কীরকম কেস? এক্সপ্লোসিভ অ্যাক্টটা অ্যাড করা হয়নি। কেন? এক্সপ্লোসিভ অ্যাক্ট অ্যাক্ট করলেই শিডিউল অফেন্সে চলে আসতো, শিডিউল অফেন্সে ঢুকলেই এনআইএকে জানানো হতো, এনআইএকে বাইপাস করার জন্যই এক্সপ্লোসিভ অ্যাক্ট এরকম একটা ভয়াবহ বিস্ফোরণে এটা করা হয়নি।
এটা এটা হাফ এটা হাফ ট্রুথ। কারণ কি এক্সপ্লোসিভ অ্যাক্ট লাগানোর আগে এফএসএল এর রিপোর্টের দরকার হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় বুড়িমার বোমা চালাচ্ছিল, পিসিমার বোমা ফেটেছে, পিসিমার বোমা ফেটে মানুষ মেরেছে, লোকানোর পুরো চেষ্টা করেছিলে,
এফএসএল এর রিপোর্ট যখন এসছে, এফএসএল এর রিপোর্ট কোর্টে প্রডিউস করার পরে সেটা এনআইএ তে দেওয়া হয়েছে।
দশ সেকেন্ড,
Not right, not right.
লোকানোর পুরো চেষ্টা করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, দুজনকে দুজনকে থামাচ্ছি।
F S L এর রিপোর্ট ছাড়া, শুনুন, দুটো অ্যাক্ট আছে সন্ময়দা,
সন্ময় দা, সন্ময় দা দশ সেকেন্ড বলুন, তারপরে আমি দীপাঞ্জন চক্রবর্তীর কাছে যাবো।
দশ সেকেন্ড, অক্ষ
একটা এক্সপ্লোসিভ অ্যাক্ট, একটা এক্সপ্লোসিভ সাবস্টেন্সেস act.
বেশ,
না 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 Arka দশ সেকেন্ড, দশ second,
Explosive substances act ছিল, আর after the F S L report explosive act
একদম একদম
দশ সেকেন্ড। তুমি
লাগিয়ে এনআইএ কে কেস
বলুন বলুন।
তুমি আমার না তুমি আমার প্রশ্নের উত্তরে যদি বলো যে না রাজ্যের মুখ্যমন্ত্রীর কথায় আমি কোনো গুরুত্ব দেব না, সেটা হচ্ছে একটা চকলেট বোমে তিনটে বডি এক কিলোমিটার দূরে উড়ে যেতে পারে, এই প্রশ্নটা আমাকে ভাবিয়েছে বলে আমি তোমায় জিজ্ঞেস করছি।
ঠিক ঠিক। আমি এই ক্ষেত্রে শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর যে বক্তব্য, সেই বক্তব্য একবার নেব এবং তারপর দীপাঞ্জন চক্রবর্তী এবং বাকিদের কাছে যাবো। একবার দেখে নিন।
মমতা ব্যানার্জির গ্রেপ্তার দাবি করছি। এনআইএ কে আক্রমণ করা মানে বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে আক্রমণ করা। এনআইএ কে আক্রমণ করা মানে হায়ার জুডিশিয়ারিকে আক্রমণ করা। Bhupatinagar এর কেস কে ট্রান্সফার করেছে? কলকাতা হাইকোর্ট করেছে। আপনি কাকে চ্যালেঞ্জ করছেন? উচ্চতর আদালতকে চ্যালেঞ্জ করছেন? আমরা কেউ বললে তো কোর্ট কন্টেম্পট হয়ে যেত। মমতা ব্যানার্জিকে কেন আদালত এত ভয় করবেন? কেন তার বিরুদ্ধে রুল হবে না? যেটা যে ভাষায় কাল থেকে আক্রমণ করছে এনআইএ কে, এটা দেশ বিরোধী কাজ, সংবিধান বিরোধী কাজ, গুন্ডাদের প্রশ্রয় দেওয়ার কাজ, আর সন্দেশখালী ইস্যু থেকে মানুষকে ডাইভার্ট করার কাজ।
দীপাঞ্জন চক্রবর্তী, বাংলার মানুষ তো এটাও জানতে চাইছে যে একটি রাজ্যে নির্দিষ্টভাবে বারবার কেন এনআইএ কে এই ধরনের জিনিস ফেস করতে হবে। আমি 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 আবারও বলছি, যে কোনো অফিসার, যে কোনো এজেন্সি যে কোনো ধরনের পরিস্থিতির জন্য রেডি থাকে। গ্রামবাসীরা ঘিরে ফেলতে পারে, আবেগ থাকতে পারে, কোনো টেররিস্ট সেই টেররিস্টকে অ্যারেস্ট করার সময় গোটা গ্রাম গঞ্জ সব এক হয়ে গাড়ি দাঁড় করিয়ে দিতে পারে, কিন্তু রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি তো সাপোর্ট করে দিতে পারেন না, বা তিনি তো এনআইএ কে ক্রিটিসাইজ করতে পারেন না।
দেখো ময়ূখ, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে আমার সঙ্গে প্যানেলে যারা রয়েছেন আমাদের সহযোগীরা, সম্ভবত তাদের মধ্যে একমাত্র আমি যে আমি কেন্দ্রীয় এজেন্সির হয়ে কাজ করেছি প্রায় এক দশকের বেশি। তখন এনআইএ ছিল না, কিন্তু অন্যান্য এজেন্সির হয়ে কাজ করেছি এবং ভারতের বহু রাজ্যে আমরা কিন্তু অনেক সময় রেড করেছি সন্ত্রাসবাদী দমনের জন্য। এই যে ঘটনাটা যেটা হয়েছে, তুমি যেটা বললে গ্রামবাসীদের অনেক সময় একটা স্বতঃস্ফূর্ত রিয়াকশন হয়, কিন্তু একটি প্রশাসন, তার পুলিশ, সব থেকে বড় কথা তার নির্বাচিত মুখ্যমন্ত্রী হতে পারেন, উনি কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী অনেকে বলে থাকেন, কিন্তু এন্ড অফ the day উনি সংবিধানের শপথ নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, সংবিধান বিশ্বাস করেন না, সেটা একটা আলাদা ব্যাপার। এটা কিন্তু আমাদের জন্য একটা নতুন অভিজ্ঞতা। এবং আমি যেটা বলেছি যে যে ভাষায় উনি আক্রমণ করছেন ভারতের সব থেকে বড় প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, যারা রাষ্ট্রীয় সুরক্ষার কাজ করে। আমি একটা তোমাকে এক্সাম্পল দিচ্ছি, সেকশন থ্রি ফিফটি ফোর আর থ্রি ফিফটি ফোর বি দেওয়া হয়েছে, এখানে বোধহয় সম্ভবত একজন দুজন আইনজীবী রয়েছেন, তারা বলবেন। যদি তুমি আমাদের বিখ্যাত মহাকাব্য মহাভারতের কথা ধরো, তাহলে থ্রি ফিফটি ফোর বি কিন্তু দুঃশাসনের জন্য প্রযোজ্য হতো, যিনি সর্বসমক্ষে একজন মহিলার বস্ত্রহরণ করার চেষ্টা করেছিলেন বা বস্ত্রহরণ করেছিলেন। সে দুঃশাসনের সঙ্গে তুলনা করছেন এই ভদ্র মহিলা এনআইএ এর অফিসারদের।
অ্যাটেম্প টু রেপ হবে, ওটা মলেস্টেশনে আটকে থাকবে না, দুঃশাসনটা অ্যাটেম্প টু রেপ হবে, রেপ হবে।
সো এখন এই ভদ্র মহিলাকে যদি আমি বাতুল বলি, আমি কি কোনো সীমা লঙ্ঘন করবো? আমি জানি না, কিন্তু কারণ উনি আগে সংবিধানের সীমা লঙ্ঘন করছেন। এই যে বারবার একটা কথা বলে যাচ্ছেন যে ইডি সিবিআই লেলিয়ে দেওয়া হচ্ছে রাজনীতির জন্য, বিরোধীরা বলছে একদম। আমি একটা জাস্ট তথ্য দিই, গত পাঁচ বছরে ইডির অফিসিয়াল ডিক্লারেশন পেয়ে যাবে, এটা সোশ্যাল মিডিয়া কারণ নিউজ পেপার টাইমস অফ ইন্ডিয়ার আর্টিকেল। গত পাঁচ বছরে ইডি যত রেড করেছে তার মধ্যে মাত্র two point eight percent M P এবং এমএলএ, বিভিন্ন রাজনৈতিক দল, টু পয়েন্ট এইট পার্সেন্ট। আমি নাইনটি সেভেন পার্সেন্ট কিন্তু অসাধু ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন অসাধু লোকজন যারা পিএমএলএ তে মানি লন্ডারিং এ involve. So two point eight পার্সেন্টকে দেখিয়ে দেওয়া হলো যে রাজনীতি করা হচ্ছে। আর এই মহিলা তো শুরু থেকে উনি বোধহয় ভাবছেন, উনি একবার খাগড়াগড়ে বলেছিলেন রয়ের ষড়যন্ত্র, আজকে ওনার একজন মন্ত্রী কি ভৃত্য বসু সামথিং, নাম ভুলে যাই, সে ভৃত্য বসুও বলছেন এটা নাকি রকে নামানো হবে। এই সমস্ত এজেন্সিকে নিয়ে এরা যে খেলাগুলো